বস্তাবন্দি বধূর লাশ, এলাকায় চাঞ্চল্য, ধর্ষণ করে খুনের অভিযোগ, তদন্তে পুলিশ। শনিবার সকালে এক বধূর বস্তাবন্দি লাশ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়াল এলাকায়। মৃত বধূর নাম মৌসুমী সর্দার নস্কর। ক্যানিং থানা পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে খবর, ক্যানিংয়ের দিঘিরপাড় পঞ্চায়েতের উত্তর অঙ্গবেড়িয়ার যুবক তাপস নস্করের সঙ্গে নিকারিঘাটা পঞ্চায়েতের প্রাণিখোক গ্রামের মৌসুমী সর্দারের সঙ্গে বিয়ে হয় গত দশ বছর আগে। ওই দম্পতির দুটি সন্তানও রয়েছে। পেশায় রাজমিস্ত্রি তাপস মাঝে মধ্যে বাইরে যেত কাজের সূত্রে। ইতিমধ্যে গত দুই মাস আগে মৌসুমীর সাথে অবৈধ সম্পর্ক তৈরি হয় প্রতিবেশী যুবক ছোট্টু ওরফে সুখদেব সর্দারের সাথে। ঘটনা জানাজানি হতেই ওই দম্পতির মধ্যে অশান্তির সৃষ্টি হয়। গত বৃহস্পতিবার বাড়ি থেকে বেরিয়ে ওই বধূ নিখোঁজ হয়ে যায়। পুলিশের অভিযোগ দায়ের করেন স্বামী। ইতিমধ্যে শনিবার সকালে ক্যানিংয়ের নিকারিঘাটা ও গোপালপুর পঞ্চায়েতের সীমান্তবর্তী দক্ষিণ পাঙ্গাসখালী এলাকায় এক বধূর পচা গলা মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। বধূর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এদিকে খবর পেয়ে ক্যানিং থানায় হাজির হয় ওই গৃহবধূর পরিবারের সদস্যরা। তারা সেখানে দেহটি শনাক্ত করেন। এলাকার সাধারণ মানুষের দাবি, শুক্রবার গভীর রাতে তিনটি বাইকের শব্দ পাওয়া গিয়েছিল। সম্ভবত ওরাই দেহটি বস্তায় ভরে প্রমাণ লোপাটের জন্য দক্ষিণ পাঙ্গাসখালী গ্রামের নির্জন স্থানে ফেলে রেখে যায়। ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করলেও কোনো অভিযুক্তকে আটক কিংবা গ্রেপ্তার করতে পারেনি।
কি কি হয়েছে কি
হয়েছে মানে আমার ছেলের জন্মদিনে, যেদিন জন্মদিন সেদিন থেকে আমার বউ নিখোঁজ। ছেলে, আমি কাজে গিয়েছি, ছেলে দুটো ছেলে আছে আমার, একটা ছ বছর একটা আড়াই বছর। এখন আমার পাশের বাড়ি বাবার ছেলের সঙ্গে আমার ভাই মানে ও সম্পর্ক তৈরি করে, আমি বাইরে কাজ করি, ওই হিসেবে সম্পর্ক তৈরি করে ওই সুযোগ নিয়ে আমার বউর সাথে ভালোবাসা করে, যার জন্যে আমার আজকে বউটাকে ও দেখে ভালোভাবে সব প্রমাণপত্র নিয়ে নিয়ে ওখানে মেরে দিয়েছে, ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে। আমাদের কাছে আর কোনো ডকুমেন্টস নেই, সব ওদের কাছে পড়ে আছে, ব্যাংকের বই ওর সব ডকুমেন্টস।
মানে অভিযোগ কার বিরুদ্ধে?
যে অভিযোগ ওদের বাড়ির বিরুদ্ধে, ওরা সবাই মিলে আমার বউকে মেরেছে। ওরা আরে বাড়ির লোক কেউ নেই, সবাই পালিয়েছে। তাহলে আমি যখন বলেছিলাম যে তোদের বাড়ির লোক আমার এরা সংসার ভাঙছে, তখন ওরা পালাইছে গেল। আজকে আমার বউ মারা গেছে, ওদের বাড়ির লোক সবাই পালিয়েছে। এনে আমার দুটো ছেলে এখন কাঁদছে বাড়িতে, তার একটা ছেলে দুধ খায়, তাকে আমি থাকাতে পারছি না। ওরা মেরে ওরা সব সাইড হয়ে গেছে। প্রমাণ আমাদের কাছে আছে, আগেও দিয়েছি, থানায় কেস করেছি আমরা, স্যারদের কাছে জানিয়ে গিয়েছি, স্যারদের কাছে নাম্বারও দিয়েছি। স্যাররা বলেছে আমরা দেখবো, তোমরা বাড়ি যাও।
তাহলে
সেই হিসাবে আমরা বাড়ি চলে গেছি। আজকে হঠাৎ দেখেছি আমার বস্তা বেরোতে এইভাবে পড়ে আছে, জয়রামখালি না পাটাভাগিতে, পাটাভাগিতে পড়েছিল।
তাহলে তাহলে কি
খবর পেয়ে আমাদের আমার শালাবাবুরা আনতে গেলো, দাদা বাদারা নিয়ে এসছে বাড়িতে, ঠিক আছে, ওই আমাদের থানায় নিয়ে এসছে।
তাহলে কি পুলিশের গাফিলতিতে আপনার স্ত্রী মারা গেল?
বলতে আমি স্যারকে বলেছি, তিন দিন ধরে আমি থানাতে আসছি, রাত্রে এসেছি একবার রাত একটার সময় যখন নিখোঁজ হয়ে গেছে, তখন আসার পরে ফের আমি সকাল দশটায় এসেছি, ফের দুপুরবেলা এসেছি। স্যার আমাদের তো বললো, স্যার আমাদের সঙ্গে গিয়েছিল ওদের বাড়ি, যাওয়ার পরে এবারে ওদেরকে বলেছিল, ওর ছেলেকে বলছে, এবার ওর ছেলে বলছিল আমরা জানি না তোমার মেয়ে কোথায় আছে। কিন্তু আজ সেই ছেলে মার্ডার করে, আজ সেই ছেলে আজ বাড়িতে ওদের কেউ নাই, সব বাড়ি পুরো ফাঁকা।
নাম কি যে মেরেছে?
ওর নাম হচ্ছে সুখদেব সর্দার।
সর্দার।
হ্যাঁ, আমার নাম মৌসুমী সর্দার,
তোমার স্ত্রীর নাম কি? ওই স্ত্রীর নাম মৌসুমী।
মৌসুমী সর্দার।
পুলিশের গাফিলতির কারণে কি আপনার স্ত্রী মারা গেল?
পুলিশের গাফিলতি কারণে পুলিশের কাছে কমপ্লেন করেছিলাম, কিন্তু পুলিশ অ্যাকচুয়ালি নেয়নি, কোনো একটা স্টেপ নেয়নি, যার জন্য আজ আমার বউটা আজকে এই কারণে মারা গেছে।
পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, সেই কারণে।
ঠিক আছে, ওরা স্টেপ কিন্তু আজ এই জিনিসটা হতো না। আমার আপনার তাপস নস্কর।
তোমার নাম কি? কি দেখলে
আমরা অতটা দেখিনি, আমরা এসে এসছি দেখি কিছু নেই।
এসে? কি দেখছো?
এই পরে আসে কি এখানে বলছে কি করে তা বলতে পারছি না, এখানে লোক তো জানে, আমি শুনছি এখানে পড়েছিল।
কোথায় পড়েছিল? ওই পুকুরে পড়েছিল কি? এই মহিলা কি কে চেনো?
না, তা আমরা চিনতে পারছি
এখানে কোথাও বাড়ি কি? চিনতে পারোনি? এখন নাম ঠিকানা কিছু জানা যায়নি তো?
না, আমরা জানতে পারছি না।
এই জায়গাটার নাম কি?
এটা নতুন হাট।
নতুনহাট।
এই এলাকায় একজন মহিলার দেহ উদ্ধার হচ্ছে, কি বলবেন? যে নিরাপত্তা নেই এলাকার মানুষের।
আমি তো ঘুমাচ্ছিলাম, এখান থেকে বাজার থেকে আমাকে ফোন করলো, করে বললো যে এরকম একটা বস্তাবন্দি লাশ পাওয়া গেছে। কিন্তু এখন এসে দেখছি এটা আমাদের এরিয়া না, এটা পাঙ্গাসখালি এরিয়া, মানে নিকারিঘাটা অঞ্চল।
না, নিকারিঘাটা ওর পাশেরটা, এটা গোপাল।
এইটা নিকারিঘাটা পাওয়া গেছে, নিকারিঘাটা, এটা আমাদের গোপালপুর, এই রাস্তার এপারটা গোপালপুর।
যা মানে এই এই যে এলাকার একজন মানে
এবার আমাদের এলাকায় বিভ্রান্তি হচ্ছে, যেহেতু আমাদের এলাকার সংলগ্ন একদম কাছাকাছি নিকারিঘাটা অঞ্চল।
হ্যাঁ, এই প্রশাসনের কি মানে মানে কোনো নিরাপত্তার অভাব রয়েছে যে কারণে এভাবে
প্রশাসনের নিরাপত্তার অভাব বলতে এসব জায়গায় তো আর প্রশাসন লাগে না, বাইরে থেকে কেউ এসে সব কাজগুলো করে গেছে। আমাদের এলাকার লোক তো আর এসব করেনি
যে মহিলা মা দেহ পাওয়া গেছে কি পরিচিত এলাকার কেউ?
না, এই এলাকার অজ্ঞাত পরিচিত।
এখনো কিছু জানা।
Bureau report, Aranya TV.